একটু ছবি নিই।
সবাই বলেছিল ফোন আসলে পাওয়া যায় না, কিন্তু 1 বছর 2 মাস পরে হলেও আমার ফোনটা পাওয়া গেছে।
আপনারা জানেন যে বাগেরহাট জেলা পুলিশের যে সাইবার টিম যারা আছে, তারা বিভিন্ন সময় এই যে হারানো মোবাইল উদ্ধার করে করে তাদের প্রকৃত মালিককে ফেরত দেয়। তারই ধারাবাহিকতায় এই যে আজকে আমরা প্রায় ৮০ জন মালিককে, প্রকৃত মালিককে তাদের হারানো মোবাইল উদ্ধার করে তাদের নিকট ফেরত দিচ্ছি। আমাদের উদ্দেশ্য ছিল যে ঈদের আগে আগে এটা করা, যাতে করে ঈদের সময় তাদের একটা মুখটা আমরা হাসি ফোটাতে পারি, যে একটা মোবাইল হারানো গেলে সে যখন ফিরে পায় তার আসলে একটা অন্যরকম অনুভূতি হয়। সেই অনুভূতিটা আমরা ঈদের আগে আগে তাদেরকে দিতে চেয়েছি, যে কারণে আমরা আজকে আপনাদেরকে ডেকে এই ৮০টা মোবাইল তাদের প্রকৃত মালিককে ফেরত দিলাম। এটা আমরা প্রায় সময় করে থাকি, রেগুলারই করি, তো এবার একটা বড় পরিসরে একসাথে দিলাম আর কি মোবাইল।
23 সালের 27শে ফেব্রুয়ারি আমি বাগেরহাটে আসার পথে আমার ফোনটা হারিয়ে ফেলি। তৎক্ষণাৎই আমি বাগেরহাট থানায় গিয়ে জিডি করেছিলাম। তো সবাই বলেছিল ফোন আসলে পাওয়া যায় না, কিন্তু 1 বছর 2 মাস পরে হলেও আমার ফোনটা পাওয়া গেছে। দারুণ লাগছে আসলে, মানে এই ফোনটা যে আমি 14 মাস পরে বাড়িতে নিয়ে যেতে পারবো, এটা অবিশ্বাস্য একটা ব্যাপার আমার জন্য। বাংলাদেশ পুলিশকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই, স্পেশালি বাগেরহাট পুলিশকে। ধন্যবাদ সবাইকে।